আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আমি GM Delwar Hossain, চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কিভাবে বেকারের অসম্মান ও অপমান থেকে স্মার্টভাবে বাঁচবেন। দরকার আছে? কিভাবে বেকারের অসম্মান ও অপমান থেকে স্মার্টভাবে বাঁচবেন, দরকার আছে না? আপনি কি বেকার, কোনো দাম নেই বা পাচ্ছেন না? পরিবারে, সমাজে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে, নিজের স্ত্রী সন্তানের কাছে, শ্বশুরবাড়ির কাছে, দেশের কাছে, জাতির কাছে, সমাজ ও দেশের মানুষের কাছে কোনো কাজ কি আপনি করতে পারছেন না? কোনো কাজ করতে পারেন না? অপমান, অপদস্থ, অসম্মান আর আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে ইচ্ছে করছে না, বাঁচতে পারতেছেন না। ভিডিওটি আপনার জন্য অনুসরণীয় হয়ে থাকবে। এবার সফলতার মুখ দেখবেন। প্রথমে নিজের ও সবার মুখে হাসি ফুটাতে পারবেন। পড়াশোনা করে আত্মসম্মান ও অপমানের দীর্ঘদিনের গ্লানি টানছেন, দাম নেই, অভাবের শেষ নেই, কোনো স্কিল নাই, সরকারি প্রাইমারি নিবন্ধন, সরকারি চাকরি হচ্ছে না, কি করবেন বুঝতেন পারতেছেন না। আপনি একটা স্কিল অর্জন করতে পারেন পারফেক্টলি, সেটা আপনাকে কি করবেন, নিয়ে যাবে সম্মানের চূড়ায়। সেই পারফেক্ট স্কিলটা যাই হোক না কেন অর্জন করুন। যে কোনো স্কিল যতদিন অর্জন না করতে পারবেন ততদিন কোনো দাম পাবেন না। আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবেন না ততদিন পর্যন্ত। সবার কাছে দীর্ঘদিনের পড়াশোনা জানা বেকার, বেকারের বোঝা, অসম্মান আর অপমান নিয়ে বেঁচে থাকতে আর ইচ্ছে করতেছে না, কিছুতেই কিছু হচ্ছে না।
কিছুতেই কিছু হচ্ছে না। সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে, যাচ্ছে, আপনার প্রতিষ্ঠিত হওয়ার কোনো নামগন্ধ, খবর খোঁজখবর নাই। ভেঙ্গে পড়বেন না। ভিডিওটি আপনার জন্য, স্কিপ না করে কষ্ট করে দেখে যান। আজকে কাজ হয়ে যেতেও পারে ইনশাআল্লাহ। কোনো কিছু নিয়ে যেতে পারবেন এই ভিডিও থেকে, অনুপ্রেরণা, শিক্ষা। আপনার প্রতিষ্ঠার কোনো নাম নেই কেন, সেটি খুঁজে বের করুন। কিভাবে আপনার সম্মান দাম বাড়বে কিংবা প্রতিষ্ঠিত হবেন। আপনি তো অনেক সময় নষ্ট করে ফেলেছেন, তাই তো অসম্মান ও অসফলতায় ভুগতেছেন। আরও কি সময় নষ্ট করবেন? করা যাবে? এখন থেকে কাজে লেগে যেতে হবে। নিজেকে নিজের সাথে ধোঁকা দিয়েছেন, এখনও কি সেই কাজটি সেমভাবে করে যাচ্ছেন? বলেন, খেয়াল করুন নিজেকে, কি কোনো পরিবর্তন আনতে পারতেছেন? কিভাবে আপনার সফলতা হবে? আপনি তো এখনও সময় নষ্ট করতেছেন, সময় কাজে লাগাচ্ছেন না, সারা জীবন নষ্ট করেছেন, কোনো স্কিল অর্জন করেন নাই, করতে পারেন নাই, করেননি। না করার কারণে, না পারার কারণে অসম্মান ও অপমানে ভুগতেছেন। আপনারটা আপনি বলুন, কেন কেন আপনার সফলতা হচ্ছে না? আমি বলছি, তার জন্য আপনি নিজেই দায়ী। নিজের সাথে নিজে করেছেন বেইমানি, নিজেকে দিয়েছেন ধোঁকা, নিজের সাথে নিজে করেছেন ছলনা, নিজেকে চিনতে পারেন না। নিজেকে চিনুন, তাহলে আপনি সব কিছু চিনে যাবেন আর সবাইও আপনাকে চিনে যাবে। যেখান থেকে বের হয়ে সফলতার স্বাদ নেন, ওইখান থেকে বের হয়ে সফলতার স্বাদ নেন। জীবন ভালো লাগবে, কাজে আসবে, সম্মান পাবেন। কোনো স্কিল অর্জন করুন, সেটা যাই হোক না কেন। তবে আমি সাজেস্ট করব পড়াশোনা জানা থাকলে আবার শেষবারের মতো আরেকবার পড়ার টেবিলে বসুন, শক্ত করে শুরু করুন স্কিল অর্জন তথা পড়াশোনা। সারা জীবন অসম্মান থেকে বাঁচতে আরও একবার গর্জে উঠুন আল্লাহু আকবার ধ্বনিতে। বলুন আপনি পারবেন। আপনার মাঝে সেই শক্তি দিয়েছেন সর্বশক্তিমান আল্লাহ। আপনি কেন পারবেন না? কেন দুর্বল হচ্ছেন, ভেঙে পড়ছেন? আল্লাহ সেই শক্তি তো দিয়েছেন আপনাকে, কেন দুর্বল হয়ে গেছেন? ভাবতেছেন আপনার দ্বারা কিছু হবে না। আমি বলছি আপনার দ্বারাই হবে। শুধু কিছুদিন অন্যান্য মজা মাস্তি টান থেকে, আসক্ততা থেকে, যে যে বিষয়ে আসক্ততা আছেন সেই সব বিষয়গুলা একটু ঝেড়ে ফেলে দিতে হবে, তারপরে বেরিয়ে আসতে হবে খুবই শীঘ্রই। আপনার রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। কোনো স্কিলের কথা বলছিলেন না, আজকে শুধু পড়াশোনার স্কিল অর্জনের কথা বলবো, অন্য ভিডিওতে বলবো অন্য স্কিল অর্জনের কথা, স্কিলের কথা। আপনি সৃষ্টির সেরা আল্লাহর খলিফা বা প্রতিনিধি। আপনি আল্লাহর প্রতিনিধিত্ব ছাড়া আর কোনো প্রতিনিধিত্ব করতে পারবেন না, করতে পারেন না। আপনাকে পারতেই হবে, আপনার দ্বারাই হবে। যেদিন হবে সেদিন সবাই আসবে। যারা এখন আপনাকে নিয়ে মজা করে তারাই আপনাকে সম্মান দিয়ে বরণ করবে। আল্লাহ আপনাকে সৃষ্টির সেরা হিসেবে বানিয়েছেন। আপনি চেষ্টা করুন, আপনি কি করুন, চেষ্টাটা করুন। কেন কেন অসেরা বা অসম্মান অপমান নিয়ে বাঁচবেন? হয়তো মালিক আপনাকে আরও বড় কিছু দান করবে, হয়তো মালিক আপনাকে কি করবে, আরও বড় কিছু দান করবে। তাই আপনার সাথে এমন হচ্ছে, সবাই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, আপনি এখনো প্রতিষ্ঠিত হতে পারতেছেন না। ভেঙে পড়বেন না। ওই যে সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে, যাচ্ছে, আপনার খবর নাই। খবর হবে কেমনে? কিছুই তো তার জন্য করেন নাই। চলে তো যাবেন একদিন দুনিয়াটা ছেড়ে, কিছু করে যান আল্লাহ রসুলের জন্য, যাতে একালে না হলেও পরকালে কাজে আসে। তারপর স্বার্থপর মানুষের জন্য, যাদের কারণে আপনি কষ্ট পেয়েছেন, পাচ্ছেন এবং পাবেন, তাদের জন্য আরও বেশি করে করুন। অর্থাৎ ভালো করে আরেকবার পড়াশোনার স্কিল তথা দক্ষতা, যোগ্যতা অর্জন করুন। আপনি পারবেন, শিক্ষক হয়ে দেখান। আল্লাহ আপনাকে বড় বড় কাজের জন্য পাঠিয়েছেন, বানিয়েছেন, আর আপনি অযথা কি করে বেড়াচ্ছেন? নিজেকে প্রস্তুত ও তৈরি করুন, যাতে সবাই আপনার কথা বলে, সবাই আপনাকে কী করে নিয়ে প্রশংসা তো নয়, তবে সেটা হচ্ছে ভালো কাজের ভাগিদার যেন সবাই আপনার হতে পারে। দুঃসময়ের ভাগিদার না হলেও ভালো কাজের ভাগিদার তো সবাই হবেন না, সেটা হোক সবাই, তার জন্য হলেও করেন, তাহলে আপনি হবেন সফল। আরও কিভাবে সফল হবেন অন্য ভিডিওতে বলবো। তো কিভাবে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত ও বিজ্ঞানে প্রাইমারিতে 20, নিবন্ধন 25, সাধারণ জ্ঞান প্রাইমারি 20, নিবন্ধন 25 কিংবা সাধারণ জ্ঞান না থাকলে সাধারণ বিজ্ঞান 25 পাবেন। তার জন্য কি করবেন? তার জন্য বড় সড়ো চেষ্টা করেন, হবে। কারণ আপনি আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি কোনো দিন পিছপা হয় না। আল্লাহর তরবারি হয়ে যান, যে কোনো ক্ষেত্রে সফলতার মুখ খুলে যাবে। অবহেলা, অপমান, অসম্মান নিয়ে নয়, আত্মসম্মানের সাথে বাঁচুন। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলার মতো সুকঠিন হয়ে যান, যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন ই পাবেন ইনশাআল্লাহ। দুই পেজ কইরা পড়েন, সব টপিক শেষ করেন, কমন জিনিস পড়েন, এক টপিককে সময় নষ্ট করা যাবে না। করা যাবে? চাকরি ব্যবসার ক্ষেত্রে যে কোনো যে যেইখানে আছেন সেখানেই সফলতা আসবে। নিজেকে ছোট ভাববেন না, আপনি সর্বোচ্চ চেষ্টা করেন, হয়ে যাবে। সর্বশক্তিমান আল্লাহ আপনার সাথে আছেন, সুতরাং ভেঙে পড়বেন না। সর্বশক্তিমান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ আপনার সাথেই আছেন। আর আপনি আল্লাহর প্রতিনিধি, আপনাকে তো পারতেই হবে, সবার থেকে এগিয়ে থাকতে হবে আল্লাহর জন্য। তো এই হচ্ছে ফ্যাক্ট। এখন কথা হচ্ছে, সব মূল কথার সার কথা এটাই যে আপনি কি করে কিভাবে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত বিজ্ঞান যেটা সেটা প্রাইমারিতে 20, নিবন্ধনে 25, তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান প্রাইমারি 20, নিবন্ধন 25, কিংবা সাধারণ জ্ঞান যদি না থাকে নিবন্ধনে আর কি না থাকে, তাহলে কি সাধারণ বিজ্ঞানে 25 পাবেন স্কুল এবং স্কুল কলেজে আর কি। যদিও শোনা যাচ্ছে যে সাধারণ জ্ঞান থাকবে না। তো আমার কথা হচ্ছে মানে যে যেই সাবজেক্টে যতই আছে, 20 থাকুক 25 থাকুক, সেই সাবজেক্টে যাতে ততই পান তার জন্য টার্গেট করে পড়ুন। কি একটা টপিক নিয়ে পড়া পড়া কিছু পড়ার পরে বোর হইয়া বের হয়ে আসতেছে অনেকেই। এইভাবে তো করলে হবে না। সব টপিক কম করে পড়ে হলে শেষ করে তারপরে মডেল টেস্ট দিয়ে দিয়ে ইয়ে করুন। তো আর সর্বোচ্চ দিয়ে আপনি নিজেই খুঁজে পাবেন বিগত সনের কিছু প্রশ্ন, বিসিএসের কিছু প্রশ্ন, নিবন্ধনের কিছু প্রশ্ন, প্রাইমারির কিছু প্রশ্ন, অল্প অল্প দেখেন। আর বিগত সালের প্রশ্ন দেখলে কিছু লাভ সেখান থেকে আসেও।
আর যদি আপনি 3-4টা পরীক্ষা দিয়েও থাকেন তাহলে আপনি নিজেও বুঝবেন যে কোথা কোথা থেকে প্রশ্নগুলো আসে, সেইগুলাই একটু পড়েন। আর সময় বেশি নেই, সিরিয়াস হয়ে পড়েন। সবসময় পরীক্ষা হবে পড়মনে এরকম বলা যাবে না, মনের মধ্যে এরকম করতে হবে যে আর পরীক্ষা তো এসে পড়ছে, আর বেশি 3 দিন হয়েছে পরীক্ষা, তাড়াতাড়ি পড়তে হইব, 10 দিন হয়েছে, 1 মাস হয়েছে, এরকম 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 করে নিজের মনকে সবসময় কী করতে হবে, রেডি রাখতে হবে বা নিজের মনকে জানান দিতে হবে, মেসেজ অ্যালার্ট করে দিতে হবে, সাবধান করে দিতে হবে, এরকম এরকমভাবে এগিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আপনি সাকসেস হন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর প্রত্যেকের টপিক যে যেই মানে সাবজেক্টে যত থাকুক না কেন 20-25, সেইটা কিভাবে আপনি কানেক্ট করবেন, কি কোন কৌশল অবলম্বন করবেন, সেই কৌশলগুলো আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, আপনারা চাইলে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। এটাই আর কি, সবাই সাথেই থাকবেন এবং আপনি নিজেও চাইলে কিছু কৌশল অবলম্বন করুন, যাতে 20 হোক আর 25 হোক, তাতে যাতে আপনি পুরোটাই কভার করতে পারেন। কি আর পড়া লাগবে, সব পড়ে ফেলেন, ইনশাল্লাহ হয়ে যাবে।